প্রায় সময় ফোন আসে যে আমার স্বামী কখনো ঘরে এসে শান্তিভাবে দুটো কথা বলে না, বাইরে দেখো খুব ভালো, খুব সুন্দর ব্যবহার করছে, পাড়ার বৌদিদের সঙ্গে খুব সুন্দরভাবে কথা বলে, অথচ ঘরে আসলে আমার স্বামী আমার সঙ্গে সুন্দরভাবে কথা বলে না। বা এমনও হয় যে স্ত্রী স্বামীকে দেখে না, খাবার দিতে চায় না, সব সময় ঝাঁঝালোভাবে কথা বলে। আজকের ভিডিওটি সেই সব পুরুষদের উদ্দেশ্য বা সেই সব মায়েদের উদ্দেশ্য বা বোনেদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। এই ভিডিওর দ্বারা পুরুষ অথবা মহিলা, কোনো স্বামী তার স্ত্রীকে, কোনো স্ত্রী তার স্বামীকে বশীভূত করতে পারবেন। একই বিছানায় থাকেন অথচ তাদের সঙ্গে মানে কথাবার্তা নেই, নিজেদের মধ্যে আলাপ নেই, দুজন দুজনকে দেখে না, ঝামেলা অশান্তি চরম পর্যায়ে, এমনকি ডিভোর্স পর্যায়ে চলে গেছে। তো সেই সব বোনেদের উদ্দেশ্যে বা স্বামীর উদ্দেশ্যে আজকের এই ভিডিও। এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আর ঠিক নিয়মে করেন, দেখবেন আপনার স্বামী বা আপনার স্ত্রী আপনার নতগত বা বাধ্যগত থাকবে। এটা এমন একটি আকর্ষণ ক্রিয়া, যত ধরনের ভুল বোঝাবুঝি হোক না কেন মনে মানুষ মনেই থাকবে, দেখবেন সুন্দরভাবে কথা বলবে, বাধ্যগত হবে। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিয়ে আমি সমীর, আপনাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। আজকের ভিডিওটি খুব সহজ সরল, আপনাদের শুদ্ধাচারে আপনাকে এক দর দিয়ে শুক্রবার দিন একটি গোলাপ ফুল আনতে হবে। সেই গোলাপ ফুলের উপর ভিডিও একটি মন্ত্র আছে, প্রথমে আপনারা একশো আট বার জপ করে নেবেন। জপ করে নেওয়ার পরে স্ত্রীকে বা স্বামীকে দেখাবেন, বা যদি আপনাদের কোনো টেবিলে কোনো ফুলদানি থাকে সেই ফুলদানির মধ্যে গোলাপ ফুল রেখে দেবেন। আর অনেক বন্ধুরা আছে জিজ্ঞাসা করছে, প্রেমিক প্রেমিকা যারা সুন্দর সম্পর্ক ছিল আজকে নেই, সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা সামাজিক মতে স্বীকৃতি দিতে চায়, সে অথবা পুরুষ অথবা মহিলা, প্রেমিক প্রেমিকা বিয়ে করতে চায়, আমি তাদেরকে বলবো এই কাজ করতে। প্রেমিক অথবা প্রেমিকা চলে যেতে চাইছে, সেই প্রেমিক বা প্রেমিকাকে বাধ্য করতে পারবেন আজকাল এই মন্ত্রের দ্বারা।
আমি নিয়মাবলী সব বলে দিলাম, আমি মন্ত্রটা ভিডিও শেষে দিয়ে দেবো। হতে পারে আপনাদের সুন্দর গোলাপ ফুল অথবা বেল ফুল, সুগন্ধি কোনো ফুলের ওপর এই মন্ত্র পাঠ করে আপনারা ক্রিয়া করুন, দেখবেন আপনাদের যে ভুল বুঝাবুঝি সেটা অবশ্যই চলে যাবে। বিশ্বাস ভক্তি রেখে গুরুর শরণ নিয়ে শুদ্ধাচারে এই ক্রিয়া করুন, আপনারা এর ফলাফল বুঝতে পারবেন। আমি মন্ত্রটি ভিডিও শেষে দিয়ে দেবো। আর আপনাদের যদি এই ভিডিও উপকার আসে, আপনার বন্ধু বান্ধব বা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় গুরু বামদেব। নমস্কার বন্ধুরা।